এরপরে প্রশ্ন হল আমার এক বন্ধু অনেকদিন ধরে আমাকে আহমদিয়া মুসলিম সম্প্রদায়ে যোগ দিতে উৎসাহিত করছে কিন্তু আহমদিয়া মুসলিম কি বা কারা বিষয়টি আমি পুরোপুরি বুঝি না আপনার কাছ থেকে এই সম্প্রদায় সম্পর্কে জানতে চাই দর্শক খুবই দরকারি একটি প্রশ্ন আপনি করেছেন আহমদিয়া মুসলিম বলতে আমাদের সমাজ যাদেরকে বোঝানো হয় তারা মূলত কাদিয়ানি ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়া নামক গ্রামে এক লোক জন্মগ্রহণ করেছেন যার নাম ছিল গোলাম আহমদ ইংরেজদের খুব অনুগত ছিল এবং শাসন আমলে তিনি এবং তার পরিবারের লোকজন তার বংশের লোকজন ইংরেজদের খুবই অনুগত এবং সেবাদার ছিলেন এটি তার বক্তব্যে তার বিভিন্ন বই পুস্তয়ে কিন্তু লেখা আছে তার রুহানি খাযাইন এবং আরো বিভিন্ন বইয়ে তিনি স্পষ্ট করে লিখেছেন এবং দাবি করেছেন যে নাউজুবিল্লাহ তিনি বলেছেন যে খোদা taala কাদিয়ান নামক জায়গায় তার রাসূল প্রেরণ করেছেন অর্থাৎ তিনি নিজেকে ইঙ্গিত করছেন যে তিনি আল্লাহর রাসূল নাউজুবিল্লাহ এবং কাদিয়ান নামক জায়গা নাকি ভারতের গুরদাসপুর জেলাতে নাকি নবীর স্বামী তিনি এসেছেন এছাড়াও স্পষ্ট করে তার বিভিন্ন বইপস্তুকে তিনি কখনো নিজেকে নবী কখনো রাসুল কখনো মাসিহ মাহুদ বা প্রতিষ্ঠিত মাসি হিসাবে উল্লেখ করেছেন ইসলামের আকিদা এবং বিশ্বাসের একটা মৌলিক জায়গা হলো যে আপনাকে নবী করিম সাল্লাহ সালাম আল্লাহর রসুল সেটি বিশ্বাস যেমন করতে হবে আসাদ আল্লাহ আল্লাহ আসল মোহাম্মদ রসোল্লা আল্লাহ একতাবাদের সাক্ষ্য দেওয়া এবং মহামদুল্লাহ সালাম আল্লাহ রসুল হওয়ার সাক্ষ্য দেওয়া এটা যেমন আমাদের ঈমানদার হওয়ার জন্য জরুরি ঠিক একইভাবে রসুল করিম সাল্লাহ আসলাম যে আল্লাহ শেষ নবী শেষ রাসুল তারপরে আর কোন নবী বা রাসুল আসবেন না এই কথার সাক্ষ্য দেওয়াটাও কিন্তু আমাদের ইমান গুরুত্বপূর্ণ একটি পার্ট বা অংশ ফলে আপনি যদি হিসেবে স্বীকার করেন কিন্তু তাকে শেষ নবী বা রাসুল হিসাবে স্বীকার না করেন তারপরে অন্য কোনো ব্যক্তিকে রাসুল বা নবী হিসাবে মনে করেন তাহলে সারা বিশ্বের সমস্ত লামায়ক্রম ঐক্যমতে আপনি অমসলিম হবেন এই তথাকথিত আহমদিয়া মুসলিম সম্প্রদায় বা মুসলিম জামাতের যে লোকজন আছেন তারা মূলত কাদিয়ারি ধর্মের অনুসারে এবং তারা প্রত্যেকেই কাফের এবং ইস্তামের গন্ডি থেকে খারিজ হয়েছেন তারা সাধারণ কাফের নন বা তারা জিন্দিক টাইপের কাফের জিন্দিক বলা হয় সেই কাফেরকে যে কাফের নিজে মুসলিম হিসাবে মানুষের কাছে জাহির করেন অথচ তিনি বিভিন্ন রকমের কুফুরি বিশ্বাস ধারণ করেন লালন করেন মানুষকে প্রতারণা করেন এটা হলো অনেকটা নকলের মতো আপনার কাছে টাকা নেই দোকানদারের কাছে গিয়ে আপনি বলেছেন করে আপনার খুদা লেগেছে হয়তো আপনাকে কিছু খাবার দিতেও পারে দোকানদার কিন্তু আপনি নকল টাকা যদি দেন তাহলে আপনাকে খাবার দেওয়ার পরিবর্তে জেলে পাঠানো হবে ঠিক একইভাবে আমাদের এই সমাজে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে সেটি করতেই পারে কিন্তু কেউ যদি মুসলমান নাম ধারণ করে অথচ সে মুসলমানদের মৌলিক বিশ্বাস এটি ধারণ করে না তাহলে সেক্ষেত্রে সে কখনো মুসলমান না এটা বরং সে প্রতারণা করছে এর মাধ্যমে অতএব কোন একটা জুতা কোম্পানির মতো দশটা জুতো কোম্পানির মতো আপনি জুতার একটা কোম্পানি খুললেন আপনি একটা প্রোডাক্ট বের করলেন একটা ব্র্যান্ড বের করলেন আপনি কেনা করলেন যথাযথ নিয়ম অনুযায়ী আইন শৃঙ্খলা সব কিছু মেনটেন করে এটাকে আপনার কেউ ইলিগাল বলবে না কিন্তু আপনি যদি কোনো প্রতিষ্ঠিত কোম্পানির ব্র্যান্ডের নকল বের করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে অপরাধী হিসেবে ধরা হবে আপনি মুসলমানদের মৌলিক বিশ্বাস যেটি সেরকম বিশ্বাসকে বিশ্বাস করবেন না সেরকম বিশ্বাসে বিশ্বাসী হবেন না আবার নিজেকে মুসলিম দাবি করবে এটা সুস্পষ্ট প্রতারণা যেটা এই কাদিয়ানিরা করছে দুর্ভাগ্যজনকভাবে একই কাজ আমাদের খ্রিস্টান মিশনারিরাও করছে তারা নিজেদেরকে নাম দেয় ইসাই মুসলিম খ্রিস্টান না বলে মুসলমানদেরকে বিভ্রান্ত করবার জন্য বলে যে আমরা ইসাই মুসলিম মুসলিমই তো আমরা ইসাই ইসলামের প্রতি যা শ্রদ্ধা করি আপনি মুসলমানের সাথে আমি নিয়ে শ্রদ্ধা করেন তো এ কথা বলে তারা মানুষকে খ্রিস্টান বানায় আর এরা মানুষকে কাদিয়ানি বানাচ্ছে এবং গোটা বিশ্বের অনেক মুসলিম দেশেই তাদেরকে কাফ হিসেবে সরকারি ভাবে ঘোষণা করা হয়েছে

ভাবে উল্লেখ করেছেন খাতাম বা দুই ভাবে পড়া যায় দুইবার দুইটার অর্থই সাল্লাম শেষ নবী এবং শেষ সাল্লাম এটার করেছেন নবী দাবি করেছিল নবী সাল্লাম তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিয়েছেন মুসলমানদের নির্দেশ দিয়েছেন পরবর্তী তাকে তার স্ত্রী হত্যা করে এবং একই ভাবে নবী সাদা সাল্লামের বিদায়ের পর মুসাইলা মা আল কাজাব নামে এক ব্যক্তি নিজেকে নবী দাবি করে এবং ভয়ঙ্কর যখন সমাজের মধ্যে ছড়ায় তখন খলিফা সিনিয়র অনেক মাধ্যমে তাদের সাথে পরামর্শ করে তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া এবং সে চল্লিশ হাজার মানুষ মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে উদ্যতা এবং পরবর্তীতে তাকেও কিন্তু বধ করা হয় এখান থেকে বোঝা যায় স্বয়ং নবী সাল্লাহ ইসলাম এবং সাহবা একরামের সময় পর্যন্ত মিথ্যা অনুভূতের দাবিদারদের বিরুদ্ধে তারা লড়াই করেছেন অন্য ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালন করেছেন কিন্তু মুসলমানদের নাম ভাঙিয়ে অমুসলিম কেউ সমাজের মধ্যে মুসলমানদেরকে বিভ্রান্ত করবে সেই সুযোগ তাদেরকে দেওয়া হবে না এবং এটি দেওয়াটা কখনো ন্যায্য হতে পারে না এই জন্য নবী সাদ সাল্লাম পরিষ্কারভাবে বলেছেন আমার পরে সালাসুন আকাম তিন তিরিশ জন মিথ্যাবাদী পৃথিবীতে আসবে কুল্লো মিয়া নাহ নবী প্রত্যেকে ধারণা করবে সে নবী অথচ লা নবী যা আমার পরে আর কোনো নবী আসবে না অতএব কাদিয়ানি যারা তারা নিজেদেরকে আহমদিয়া মুসলিম জামাত পরিচয় দেয় তারা গোলাহমদ কাদিয়ানি কেন রাসুল মনে করে আজকাল তারা এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে অস্বীকার করার চেষ্টা করে অথচ তাদের যে সমস্ত লিটারেচার আছে তাদের যে সমস্ত বই পুস্তক আছে সেখানে পরিষ্কারভাবে তাকে নবী এবং রসুল হিসাবে উল্লেখ করা আছে বা তিনি দাবি করেছেন অতএব তার অনুসারী হওয়া ইসলাম থেকে খারিজ হওয়া সামিল সাধারণ অমুসলিমের সাথে জিন্দিকের পার্থক্য হলো জিন্দিক সে সাধারণ অমুসলিমের চেয়ে অনেক জঘন্য কারণ সে প্রতারণা করা মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে অতএব এখান থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে আমাদের দেশে সোশ্যাল মিডিয়াতে আহমেদ মুসলিম জামাত অথবা ইসাই মুসলিম জামাতের নামে কাদারীরা কিংবা খ্রিস্টানরা তাদের ধর্ম প্রচার করছে অত্যন্ত সুকৌশলে কখনো গরিব মানুষদেরকে টার্গেট করে খ্রিস্টান মিশন লোকজন তাদেরকে লোভে ফেলে প্রলোভন দিয়ে তাদেরকে ধর্মান্তরিত করছে এবং বিভিন্ন রকমের সুযোগ সুবিধা তাদেরকে বিভিন্ন জায়গায় দিচ্ছে দেশের প্রত্যন্ত অঞ্চলে পার্বত্য অঞ্চলে উত্তরবঙ্গে গরিব এলাকার টার্গেট করে তারা কাজ করছে কয়েকদিন আগে যশোরের পিকনিকের নামে কিছু মানুষকে তারা খ্রিস্টান ধর্মে দীক্ষিত করেছে এর আগে ফরিদপুরের একটি ঘটনা তারা সাদা কাপড় পরে পুরোহিতের বেশে তারা সমাজে বসবাস করছে এবং ঘোরাফেরা করছে অথচ তারা তলে তলে খ্রিস্টান মিশনারির মাধ্যমে তারা খ্রিস্টান ধর্মের মানুষকে দীক্ষিত করছে প্রলোভন দিয়ে পূর্ব তিমুর সহ সুদানের কিছু কিছু এলাকা যেগুলোতে একসময় মুসলমানদের বসবাস ছিল কিন্তু পরবর্তীতে খ্রিস্টানদের আধিপত্যের কারণে উপনিবেশিক শাসন আমলে এবং তার পরবর্তী সময়ে খ্রিস্টান মিশনগুলোর কারণে সেখানে কিন্তু খ্রিস্টানদের আধিপত্য হতে হতে শেষ পর্যন্ত মুসলমান দেশ থেকে বিচ্ছিন্ন হয়েছে আমাদের পার্বত্য অঞ্চলকে আমাদের দেশ থেকে বিচ্ছিন্ন করবার জন্য উত্তর অঞ্চলের কিছু অংশকে বিচ্ছিন্ন করবার জন্য নানা ষড়যন্ত্র চলছে আমাদের দেশে কিছু অসাধু প্রশাসনিক কর্মকর্তা আছেন যারা সামান্য কিছু সুযোগ সুবিধা গ্রহণ করে হয়তো তারা এই সমস্ত কাজ দেখেও না দেখার ভান করেন বিভিন্ন তাদের কাছে নালিশ করতে গেলে উল্টা তারা হ্যারাসমেন্টের শিকার হন অতএব কাদিয়ানিদের অমস্তিম ঘোষণা করা এবং খ্রিস্টান মিশনারিগুলোর এই সমস্ত অপতৎপরতা বন্ধ করা এটি আমাদের ধর্মীয় কারণে যেমন খুবই জরুরি ঠিক তেমনি ভাবে আমাদের রাষ্ট্রের নিরাপত্তার জন্য খুবই আবশ্যক একটি বিষয় আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে এখানে সোচ্চার হতে হবে